আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব মাটির নিচের আলু। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আপনাদের বাসায় কি আলু বলে। আমাদের বাসায় কিন্তু মাটির নিচের আলু বলে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এই যে এই আলুটা, এটা কিন্তু লম্বা হয়। এখন কিন্তু বালির মধ্যে হওয়ার কারণে এগুলো ছোট ছোট হয়। তাহলে কথা আর বাড়াবো না, আমি এখন কেটে দেখাবো কিভাবে কাটতে হয়। এই যে আমি যেহেতু এগুলোর মধ্যে বালু ছিল অনেক, তার জন্য আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, যাতে করে বালুটা ভিতরের অংশে না লাগে, তার জন্য আমি আগে ধুয়ে নিয়েছি। কিন্তু এখন আমি আবার কাটার পরে ধুয়ে নিব। এই যে এভাবে একটু মোটা মোটা করে উপরের চামড়াটা ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু উপরে যে দাগটা আছে সেগুলো কিন্তু দেখা যাবে। এই যে এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে নিতে পারেন, কিন্তু এভাবে একটু মোটা করে কেটে নিলে ভালো হয়, আর তা না হলে গলে যায়। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি 2 থেকে 3টে এভাবে কেটে দেখাবো। এই আলুটা কিন্তু গলা চুলকায় না, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রান্না করতে হয় কিন্তু যদি ইলিশ মাছ বা বড় কোনো কাতল মাছ, রুই মাছ অথবা শোল মাছ, এই মাছগুলো দিয়ে কিন্তু রান্না করলে বেশি স্বাদ লাগে। একইভাবে আমি সবগুলো কিন্তু কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে, দেখুন। আমি এখন এগুলো ধুয়ে নিব। আর এই মাছগুলো দিয়ে আমি আজকে রান্না করব। এখানে কাতল মাছ নিয়েছি। এই যে প্রথমে আমি চুলার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাছটাকে হলুদ লবণ মাখিয়ে রেখেছি আগে থেকে। তারপরে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ এখন উল্টে দিব। এই যে সবগুলো হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর এদিকে আমি চুলার মধ্যে পানি বসিয়ে দিছি, পানিটা কিন্তু বলক চলে আসছে। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হালকা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কিন্তু কালারটা সুন্দর আসে, তার জন্য আমি হালকা হলুদ গুঁড়ো দিয়েছি, আর সাথে কিছু দিইনি, লবণ বা মরিচ। এখন কিন্তু আমি বলকের অপেক্ষা আছি। যখন দেখবো ভালোভাবে বলক চলে আসছে, তখন আমি আলুগুলোকে ছেঁকে নিব একটা চাকনির সাহায্যে। আমি আবারও বলছি, এই আলু কিন্তু গলা চুলকায় না। আমি ভাপ দিয়ে নিয়েছি, হালকা পিচ্ছিল পিচ্ছিল একটা ভাব থাকে, সে ভাবটা যেন চলে যায়, তার জন্য আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছি। এই যে উঠিয়ে নিয়েছি, এখন আমি ছেঁকে নিলাম। আর এদিকে আমি যে মাছ ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল সেটা দিয়ে সাথে আর একটু তেল মিক্স করে এখন আমি রান্নাটা সেরে ফেলবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিব মশলা।
দিয়ে দিলাম জিরা বাটা 2 টেবিল চামচ আর রসুন কুচি। আমার কাছে কিন্তু রসুন বাটা নাই, তার জন্য আমি রসুনটা কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম আলু। এই যে দিয়ে আমি একটু হালকা কষিয়ে নিব। তার সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু কষিয়ে নিব। এক্সট্রা কোনো পানি দিয়ে কষাবো না। এই যে চুলার আঁচটা কমিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব।
সত্যি এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা যারা খাননি একবার হলো খেয়ে দেখবেন। এই যে
কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পানি। এই আলুতে কিন্তু পানিটা একটু বেশি দিতে হয় কচুমুখী তরকারির মতো, তা না হলে কিন্তু যখন হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে ফেললে বসে যাবে। এই যে বলক চলে আসছে, এখন দিয়ে দিব মাছগুলো। দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 5 মিনিটের জন্যে।
এই আলুটা কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন,
দেখবেন ভালো লাগবে, বারবার খেতে মন চাইবে। এই যে 5 মিনিট পরে আমি ফিরে আসলাম, মাছগুলো কিন্তু উল্টিয়ে দিলাম। দিয়ে আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যে আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্যে। এই আলু সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তার জন্য আমি 10 মিনিট রান্না করার পরে কিন্তু অলরেডি এই যে দেখুন আমার এই তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। যে চুলাটা বন্ধ করে দিলাম। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন,
আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।